হাজরে আসওয়াদ বা কালো পাথর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় স্থাপন করেছেন। সারা বিশ্বের মুসলিমরা যখনই হজ বা ওমরা করার জন্য মক্কায় যান তখন এটিকে চুম্বন করেন। বাহরাইনের আদিবাসী গোত্র কারমাশিয়ানরা ৯৩০ সালের জানুয়ারিতে এটি চুরি করে। কারমাশিয়ান নেতা আবু তাহির ৯২৩ সালে গোত্রের নেতা হন। সে তার রাজত্বের প্রসার ঘটাতে কুফা আক্রমণ করে, বাগদাদ দখলের হুমকি দেন এবং ইরাকের অনেক অংশ লুট করেন। তারপর ৯৩০ সালে সে মক্কা আক্রমণ করে। মক্কাতে অনেক লুট, লুণ্ঠন ও ধ্বংসযজ্ঞ চালায়। প্রায় ৩০,০০০ হজ যাত্রীকে কাবাঘর তাওয়াফ করার সময় নির্মমভাবে হত্যা করে। আবু তাহির শুধু নামেই মুসলিম ছিল। একজন মুসলিমের কোনো গুণ তার মধ্যে ছিল না। আবু তাহির কালো পাথরটি মক্কা থেকে কেড়ে নিয়ে কারমাশিয়ানে মসজিদ আল দিরারে নিয়ে রাখে, যাতে সবাই হজ করার জন্য মক্কায় না গিয়ে কারমাশিয়ান যায়। কিন্তু তার এ দুর্ভিসন্ধি সফল হয়নি। বরং একসময় জালেম আবু তাহিরের শরীরের মাংস পোকামাকড় খেতে শুরু করে এবং এভাবে ভয়ঙ্করভাবে তার মৃত্যু হয়। ৯৫১ সালে ২৩ বছর পর বিপুল মূল্যের বিনিময়ে আব্বাসীয় শাসকগণ এই পবিত্র পাথরটিকে মক্কায় ফিরিয়ে আনে। কিন্তু এই হস্তান্তরের সময় পাথরটি ভেঙে ৭ টুকরা হয়ে গিয়েছিল। তারপর এটিকে সর্বোচ্চ যত্নের সাহায্যে জোড়া লাগিয়ে আবার কাবায় স্থাপন করা হয়।